জোনাকির আলো নিভে আর জ্বলে।
এটা ঠিক জোনাক না, এটা হচ্ছে একটা বাটারফ্লাই, প্রজাপতি। সুন্দর না প্রজাপতিটা হারুন? এই প্রজাপতিটা কিন্তু আমি আমার লিটল প্রিন্সেস, আমার মামনির জন্য কিনেছিলাম যখন সে এসেছিল। এরকম 5 থেকে 6টা প্রজাপতি ওর রুমে দেওয়া হয়েছিল, কিন্তু রাতের বেলা ও বলে যে ওর ভয় লাগে, প্রজাপতি মিটমিট করে জ্বলে। আর আজকে আসলে দেখানো এখন ব্রেকফাস্ট টাইম না, যদিও এখন brunch হয়ে গেছে, বাজে হচ্ছে 1:45। কিন্তু হারুন এই সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পরোটাগুলো হারুন মাত্র বানিয়ে শেষ করে নিয়ে এসছে। তো আমি ওকে বললাম যে একটু বানানোর সময় আমাকে ডাকলে আমি একটা ভিডিও নিতে পারতাম, আমার জন্য ছোট্ট সুন্দর একটা আনকমন ব্লগ হতো যে হারুন বানাচ্ছে এত সুন্দর পরোটা। আর আমার রুটি কিন্তু ভিডিওতে দেওয়া আছে, বাংলাদেশের মানচিত্র আফ্রিকান অস্ট্রেলিয়ান মানচিত্র হয়ে যায়। আমি জীবনও গোল পরোটা বানাতে পারি না, গোল পরোটা বা রুটি আমার জন্য খুবই অসম্ভব। তো হারুন, তোমার কতক্ষণ লাগলো এই পরোটাটা বানাতে? আর কার জন্য বানিয়েছো বলো?
porata বানাতে আমার বেশিক্ষণ লাগে না, অনলি 10-15 মিনিটসের মধ্যে শেষ হয়ে গেছে।
কার জন্য বানিয়েছো?
সকালে আজকে আমার এটা হলেও চলতো। তো এটা কেনা ব্রেড।
এটা হচ্ছে কি ইজিপশিয়ান কেনা ব্রেড না? মিশরের রুটি, এটা মিশরীয়রা খায়, ওদের বেকারি থেকে আনা। এটা হচ্ছে, এই রুটিটাও খুব নরম, তো টেস্ট ভালো টেস্ট, চালের গুঁড়া দিয়ে সম্ভবত বানায়।
হুম হুম, চালের গুঁড়া গম দুটো মিক্স করে, বাট এটা ডিফারেন্ট একটা টেস্ট।
হ্যাঁ, এবার আমরা ঝটাঝট বলে ফেলি, কার জন্য তুমি এটা বানিয়েছো বলো।
হ্যাঁ, তুমি বলো, তোমার জন্য বানিয়েছি।
আমি বলবো আমার জন্য। হ্যাঁ, বলো। স্বল্পভাষী মানুষ নিয়ে ভারী মুশকিল, কোনো কথাই কমপ্লিট করে বলবে না।
অবশ্যই, অবশ্যই তোমার জন্য বানিয়েছি। অবশ্যই তোমার জন্য বানিয়েছি, কারণ হচ্ছে আমার ইজিপশিয়ান রুটিতে চলে।
তা আমি তো ডিম পোচ দিয়ে খেতে লাইক করি, তুমি সেটা ভুলে গেছো।
সেটা ভুলে যাইনি, সেটাও এখন করতে পারি।
করতে পারো?
যেহেতু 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 তুমি যেহেতু তুমি চিকেন দিয়ে খাবে বলেছো সেজন্য।
Why not you doing? করতে পারো, করে ফেলো। হ্যাঁ, এটা হচ্ছে আমার গতকালকে চিকেন রান্না করা চিকেন আছে, চিকেন ভুনা, একটা চিকেনের মানে ভুনা তরকারি আর কি, ঝোল নাই।
হুম হুম হুম।
তো এটা দিয়ে পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। আর এখন আমাদের বাইরে যেতে হবে সেজন্য। আর এটা একটা সুইট যেটা আমাকে
একজন গেস্ট দিয়েছে।
একজন গিফট দিয়েছে, ভালো সুন্দর সুইটটা, একটু সন্দেশ মতো, কাজু বাদামের সন্দেশ এটা। তো আমরা এখন খাবো। হারুন নাও না, তোমার রুটি নাও।
হুম।
আর এটা তুমি ধরছো কেন? এটা তো ধরবে না, এটা আমি ছোটো একটা বাটিতে, এবার ছোটো একটা বাটি নিয়ে আসো, দিয়ে দিব।
না,
এটা আমি দিব, আমার একটা গেস্ট আছে, এটা একটা লেডি, ওকে আমি দিব, ওর জন্য আমি আলাদা করে বেড়ে ওকে দিয়ে দিব। আর এই যে পরোটা, এই পরোটা আর এই যে মানে চিকেন দিয়ে খাবো।
তো আজকে শনিবার, ছুটির দিন, সবার ছুটি, অল ওভার the world কম বেশি শনিবার দিন ছুটি থাকে। তা একটা ছুটি ছুটি একটা মুড, মানে যে কোথাও একসাথে ছুটির মুড মানে হচ্ছে আপনজনরা একসাথে মিলে বসে একসাথে গল্প আড্ডা, খাবার দাবার, অথবা দূরে কোথাও বেড়াতে যাওয়া। কিন্তু আসলে কি মনটা খুব মানে অস্থিরও লাগে সবসময়, সব জায়গাতে একরকম না। পৃথিবীর আমাদের দেশেই যেমন চরম অস্থিরতা বিরাজ করছে, খুনাখুনি, হানাহানি, আবার গাজার মানুষ খেতেই পায় না, সেই জন্য ঠিক ভালো লাগে না। একটা অপরাধবোধ সারাক্ষণই তাড়িয়ে বেড়ায়। একটু ভালো খেলে মনে হয় এত ভালো আছি, এত ভালো আছি, আল্লাহর অন্যান্য বান্দারা তো অনেক কষ্টে আছে। তো এটা ঠিক হচ্ছে না। আমরা মানে সবাই মিলে যদি এভাবে চিন্তা করে আমরা পৃথিবীর যেই সমস্ত এখন নিড আছে যে দেশগুলোতে, খাবার সংকট, থাকার সংকট, পানির সংকট, সবাই মিলে ওদের সমস্যাগুলো নিয়ে একটু ভাবতাম। সর্বোপরি আমি বাংলাদেশি, আমার বাংলাদেশি কোটি কোটি সমস্যা, কিন্তু সেই সমস্যার এত নানাবিধ রূপ, এই সমস্যার সমাধান করতে গেলেও মরতে হয়। মানে এতই মানে সমস্যা জর্জরিত একটা দেশ হয়ে গেছে আমাদের দেশটা। কেউ যেন কারোর জন্য ভালোভাবে চিন্তাই করতে পারে না, একজনের ভালো একটা কথাকেও কেউ ভালোভাবে নিতে পারে না। নানা ধরনের তকমা লাগানো হয় যে কোনো ভালো কথা, ভালো উইশ। আর আমাদের দেশের কাঠামোগুলো আরও ঠিক করা উচিত, যে দেশের মেইন কাঠামো যে আমাদের প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা দপ্তর, সেগুলাই জানি না মানুষ আর মানুষ রূপে থাকে না। মানে প্রতিরক্ষা বাহিনী যদি রাক্ষস হয়ে যায়, মনস্টার হয়ে যায়, খুনি বাহিনী হয়ে যায়, তাহলে আর কোথায় যাব? কোথাও জায়গা নাই। তো এই তো আমরা একটু পর বের হব, বের হবো একটা কাজে, আর কাজের ফাঁকে ফাঁকে আমি একটু একটু ব্লগ করি। একটা তো কন্টেন্ট বানাতে হবে, তাই না? কন্টেন্ট না বানালে কি করব? আর নিয়ে আসো গরম করে, তাড়াতাড়ি নিয়ে আসো একটা ছোট চামচ। আহা, তুমি তো চিকেন গরম করো নাই।
চিকেন গরম করেছি।
আচ্ছা, গরম করেছো, তাহলে চিকেনটা আলাদা করো। তার ব্রেস্টের ইয়েতে দাও, চিকেন ব্রেস্ট দাও, পিস, 2 পিস দিলেই হবে, 2 পিস দাও চিকেন ব্রেস্ট। কারণ তো একটা উইমেন যাকে আমরা এই যে পরোটা দিব, পরোটার সাথে যে চিকেনটা খাবে। আমি আবার খুব ইমোশনাল মানুষ, সবসময় আপনজনদের খুব মিস করি। আরে তুমি দেখতে পাচ্ছ না কেন? আমি দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, আমি আজকে রেখে দিই। হারুন একা একা কঠিন পরোটা বানিয়ে ফেললো, কিন্তু ডিস্ট্রিবিউশনে সে আবার একটু কাঁচা, আবার এদিক সেদিক ঝোল টোল ফেলে নোংরা করে ফেলবে। হারুন নিচে পড়বে এটা।
হ্যাঁ, পরে আরেকটা মিট দাও, ছোট মিট। হাড্ডি দিয়েছো কেন তুমি? হ্যাঁ ব্যাস দিয়ে দাও, সাইডে দাও। হারুন, তুমি না মাঝে মাঝে খুব সুন্দর ডিস্ট্রিবিউট করতে পারো। এটাকে শেপে শেপে বসাতে হবে তোমাকে, এই শেপটা অপোজিট হলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি যা দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, না একটু ঝোল দাও।
এটা অপোজিট, এটাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে। তো আমরা এখন আমাদের যে সিঙ্গেল গেস্ট আছে ওকে দিব, এটা দিয়ে আসবো। আর সে একটা ঘরে থাকে, রাখো নিচে। এই যে হচ্ছে আমার গেস্টের ফুড। আসলে ঝটপট আমরা এর বেশি কিছু অ্যারেঞ্জ করতে পারলাম না। আরেকটা ঘরে থাকে, দিয়ে আসবো, আমার আদরের একটা মানুষ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। রেখে দিচ্ছি, আমরা এখন একটু মজা করে আমাদের সকালে নাস্তাটা উপভোগ করব, কারণ হারুন আমার জন্য স্পেশাল porata বানিয়ে নিয়ে আসছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।